আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ট্যাবলেট সম্পর্কে, যার নাম টেলমিলক। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। টেলমিলক এই ট্যাবলেটটি এর মূল উপাদান রয়েছে Telmisartan 40 milligram. Square pharmaceuticals লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ইউনিট প্রাইস প্রতি পিস অর্থাৎ 12 টাকা 50 পয়সা। এক বক্সে 30টি ট্যাবলেট থাকে। মোট দাম 375 টাকা। এখন আপনাদের জানাবো টেলমিলক ট্যাবলেটটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। এটি উচ্চ রক্তচাপ, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে অপরিহার্য উচ্চ রক্তচাপের চিকিৎসা এটি ব্যবহার করা হয়ে থাকে। হৃদরোগ প্রতিরোধে, প্রাপ্তবয়স্কদের হৃদরোগের মৃত্যুর হার কমাতে ব্যবহার করা হয়ে থাকে এই ট্যাবলেটটি। সহজ করে বলতে গেলে হৃদরোগ প্রতিরোধে এবং উচ্চ রক্তচাপের চিকিৎসায় নির্দেশিত এবং হার্ট অ্যাটাক প্রতিরোধে এর উচ্চ রক্তচাপ সহ ডায়াবেটিস রোগীদের চিকিৎসায় এটি নির্দেশিত। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক অর্থাৎ রেজিস্টার্ড চিকিৎসক দেখিয়ে ওষুধ সেবন করবেন। নিজে নিজে বা কোনো ভিডিও দেখে ওষুধ সেবন করবেন না। এই ওষুধটি অবশ্যই সংরক্ষণ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচেই সংরক্ষণ করুন। আলো থেকে দূরে, ছোট ছোট শিশুদের নাগালের বাইরে ওষুধটি রাখুন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।